তখন দেখতেছি যে এই লোকটা রাস্তার ভিতরে দাপড়াইতেছে, ঠিক আছে। তো তখন পাবলিকের বলছি যে ভাই এরা ধরে হাসপাতাল নিয়ে যান, এরা কেউ নেয় নাই। পর আরেকজন আছে তার সাথে, তার জগ দিয়ে গাড়ির নিচ থেকে বের করা হয়েছে। তারপর আমরাই তার হাসপাতাল নিয়ে এসেছি। তো এখন একজন জীবিত আছে আর একজন মৃত।
এদিক থেকে আসতে আসি, তারপর আমি ওই জায়গায় গাড়িতে লোক ছিল, এখন নামাই দিয়া ওই লোকটারে উঠেছি। উঠানোর পর তারপর আমার কেউ আসতেছে না, মানে হ্যারে যে নিয়ে যাবে কেউ আসতেছে। তারপর এক ভাই এসে বাইরে লইয়া আসছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই সাইডটা বের করেন না ভাই।
ভাই আস্তে আস্তে, আটটা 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 ওই আটটা জায়গায় নেন বাইক গাড়ির মধ্যে
করেন, ধরেন।
মানুষ না হইলে।
এই এই এই।